সম্প্রতি শ্রীময়ী চট্টরাজ নিজের স্বামী কাঞ্চন মল্লিকের সাথে অলিভিয়া সরকার এবং সোনাক্ষী সিনহার একটি ছবি পোস্ট করেছেন এবং এই ছবিটি পোস্ট করে নিজের স্বামীকে নিজেই রোস্ট করলেন শ্রীময়ী চট্টরাজ। তাদের মিষ্টি সম্পর্ক কোনো অভিনয়ের সূত্রেই এই ছবি দুটি শেয়ার করেছে শ্রীময়ী নিজেই এবং নিচে নিজের স্বামীকে নিজেই রোস্ট করে ছাড়লেন সকল দর্শক এবং তাদের শুভাকাঙ্ক্ষীর কাছে। দুটি ছবি পরপর শেয়ার করার পর শ্রীময়ী নিচে কমেন্টে লিখলেন, কাঞ্চন আবার কিছু বিরক্তিকর এবং সন্দেহজনক ইমোজি, এবং তারপরে লিখলেন প্লিজ আর না, এবং একটা ক্ষমার ছবি এবং হাসির ইমোজি, যেটা থেকে বোঝা যাচ্ছে শ্রীময়ী কাঞ্চনের সাথে মজাই করেছেন। যেভাবে বাকি দর্শকরা কাঞ্চনের তৃতীয় বিয়ে নিয়ে তাদেরকে কটাক্ষ করেছিল, তাদের মতো করেই শ্রীময়ী একটু কাঞ্চনকে রোস্ট করলো সবার সামনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না।